বিগত দশ বছর থেকে পূর্বে দশ বছর পূর্বে নির্মিত রাণীনগর পিএইচই বর্তমানে বাং বরাক নদীর বাঙ্গনে প্রায় নদীতে গিয়ে পৌঁছেছে। কিন্তু ডিপার্টমেন্টের উদাসীনতা এবং আমাদের এই যে ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট এবং পিএইচই ডিপার্টমেন্টের উদাসীনতার কারণ আজকে এই পিএইচই নদীগর্ভে চলে গেছে। এগুলো নতুন পিএইচই সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ করে এই পিএইচই নির্মাণ করেছিল, কিন্তু এই যে সরকারের ভুল সিদ্ধান্ত এবং উদাসীনতার দরুন আজকের এইটি নদীগর্ভে চলে গেলে তখন তাদের সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে তারা জায়গা চয়েস করা। একদম নদীর কিনারে যেখানে নদী ভাঙ্গন চলছে এখানেই এই পিএইচই নির্মাণ করা হয়েছে। প্রায় লক্ষ লক্ষ টাকা টাকা নষ্ট করে হয়ে গেল। কিন্তু আজ এই বীরত্ব রাণীনগর সূত্রসাঙ্গন এলাকার মানুষ বিশুদ্ধ পানীয় জলের এই চিরকরুণ অবস্থান। এই ঐতিহাসিক একটি গ্রাম ছিল যার নাম ছিল রাণীনগর গ্রাম। ইতিহাস বিজড়িত এই গ্রাম ছিলেন কাছাড়ের শেষ রানী ইন্দ্রপ্রভা, সেই নামে নামাঙ্কিত এই গ্রাম। এখানে যখন রানী এসেছিলেন সঙ্গে অনেক প্রজারাও এসেছিল। এখানে ব্রাহ্মণ, নমশূদ্র, কর্ত্য ইত্যাদি সম্প্রদায়ের মানুষের বসবাস ছিল, আসে এবং নদীগর্ভে প্রায় সকল বাড়িঘর একদম নদীতে চলে গিয়েছে। এখন এই রিসেন্ট প্রায় এক মাসের ভিতরে একটি পিএইচই ছিল, এটাও নদীগর্ভে একদম নিচে চলে গিয়েছে। আপনারা এখানেই দেখতে পাচ্ছেন এই রিজার্ভারটি। কিন্তু হায়, এই করুণ পরিণতিতে আমরা কিভাবে রক্ষা পেব? এবং আমি বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এখানে একটি নতুনভাবে পিএইচই নির্মাণ করে দেওয়ার জন্য, যেহেতু মানুষ যতদিন বাস করবে এখানে জলের প্রয়োজন লাগবে। যদি জলের প্রয়োজন হয়, প্রয়োজনে আমরা পিএইচই চাই। এটাই এই গ্রামবাসী তোরা আমাদের ডিপি মুনস্টারের এটাই দাবি থাকলো। ধন্যবাদ আমার শোনার জন্য।
পিছে দিয়া। হ্যাঁ কাকা মানে কইয়ার ওই যেন বাঙ্গে গেল কি বাক্কা কয়দিন তাকিয়া, এখন তো ফানি উনি গাঁওতার নাই আর ফানির ব্যবস্থা নাই।
ও না না নাই, এখন
এখন নতুনভাবে কোনো স্কিম আইবার সম্ভাবনা আছে?
আসবার সম্ভাবনা আছে, কিন্তু এখন আন আন না
হ্যাঁ, কিতা কইছে সর এখন কিতা কইছে তোমার ডিপার্টমেন্টের কোনো মানুষে আপনার লগে কথা উতা হইছে নি?
না এমনি ডাইরেক্ট যেন আইয়া কিছু কইছে না। তো কইছে আর একটা স্কিম আপনারা পাইবা, তো একটু দেরি হইতো, কারণ গুয়াহাটি থেকে অ্যাপ্রুভেল হইতো, এরপরে ইগু ইগু পাইতা।
আচ্ছা,
আর আপাতত আমরা আর কইছে দুর্গাপুর তোমরা যে স্কিম আছে ও স্কিম থেকে আমরা খাওয়ার জন্য ব্যবস্থা
হুম হুম লোকাল এমপি বা এমএলএ এরা কোনো এরার লগে কোনো যোগাযোগ করা হয়েছে নি?
না। এটা আমার আমার এখনের কোনো যোগাযোগ হয় না, যোগাযোগ করতে করে আমি জানি না, আমি বাইরে থেকে বাড়াইছি না, আমি বাইরে থাকি
গ্রামবাসীর মানুষে করছে না নি যোগাযোগ? আচ্ছা, চাচা যতক্ষণ বয়স আসলো এই হিসাবে এই গ্রামও প্রথম তাকে জনবসতি কেমন আসলো,
হুম প্রচুর আছে, প্রচুর ধন।
কেমন মানুষ আসলো এই রাণীনগর গ্রাম, ঐতিহাসিক এই গ্রাম?
আমরা রানীনগর রানীনগর সুতান সাঙ্গনি কিন্তু আলাদা গ্রাম, সুতান সাঙ্গন আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
শুধু রানীনগর নাইলে পঞ্চাশ ষাট ঘর মানুষ আছে,
পঞ্চাশ ষাট গড় মানুষ আসলা।
মানুষ আছে সব সম্প্রদায় সঙ্গে ব্রাহ্মণ আছে, দাস সমাজ আছে, কর্মকার আছে, ওরকম আমরা রানীনগর
ইনো কিতা সব সম্প্রদায়ের মানুষ আসলা। এখন ব্রাহ্মণ মানুষ আর কেমন রইছে?
নাই নাই খালি আমরা এক এক খালি আর না ব্রাহ্মণ নাই, সব তারা
তো আপনারা রইছেন ব্রাহ্মণ, বাকি সব ব্রাহ্মণ গেছেন গিয়া।
শিলটা বাসা বাড়ি কিনছে, অন্যখানেও কিনছে, যাদের সুবিধা মতো থাকে।
আর
আর আমরা ব্রাহ্মণের মধ্যে এক গর্ব আর ওয়ার্ডের নগন ঠাকুর আসলা চিন্তাই নেই, ওই থান ছেলে রয়েছে, নিচু ঠাকুর রয়েছে, আর নাই।
হ্যাঁ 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 আর তোমার অনুমানিক কতক্ষণ পর্যন্ত এই গ্রাম এখান আসলো?
আমি আমার বাবার লগে যখন স্নানও হইতাম বরাকো, এটা কই থেকে কই বরাক, এটা বই
হুম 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 মোটামুটি বরেনটুকুর হোক যেন মানুষের বাড়ি বানাইছেন হবাজত গাং আসলো নি
না অতক্ষণ না না আরো বাজুত আছে।
আরো আসলো হবাজত।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও তো দেখা এখানে বালিশ্বর আসলো।
কারণ আমরা বাবার লগে আইছি স্নানও আটি আগে যাওয়া লাগছে, বালি আছে, এরপরে গিয়ে জল পাইতাম।
হুম
এরপরে আমরা এটা বাজার আছে, তুমি দেখছো নি,
না, এটা আমরা পুষো না, না আমরা বাবার
পাইছো না? কিন্তু বিরাট রানীর বাজার আছে এখানে। এখানে বাজার পরে আবার বাঁশক্ষেত্র জায়গা আছে, এরপরে গিয়া বহুত জায়গা আটি আগে তো বরাক স্নান করতাম।
হুম।